কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি অনল জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি অনল জলে রইয়া রইয়া। আসলে মনের দুঃখ দেখার জন্য পৃথিবীতে কেউই নেই। আপনি যদি কারো কাছে নিজের দুঃখের কথা বলতে যান, দেখবেন সে আপনাকে তার আরও 10 গুণ বেশি দুঃখের কথা শুনিয়ে দিবে। এটাই প্রকৃতির নিয়ম। তাই দুঃখ দেখার কেউ নেই। তাই কখনো অন্যের কাছে দুঃখ দেখাতে যাবেন না, যে দেখবেন সে আপনার চেয়ে দুঃখী। তাই সবসময় হাসি খুশি থাকুন, নিজের দুঃখকে নিজের মতো রাখুন। সব কথা সব বিষয়কে দুঃখ মনে করবেন না। যত বেশি হাসি আনন্দ নিজের জীবনে আনবেন, সেটা আপনাকে নিজেই আনতে হবে। কখনোই কেউ আপনার জীবনে খুশি এনে দিবে না। যদি আপনি ভেবে থাকেন যে অন্য কেউ আপনার জীবনে খুশি এনে দিবে, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। কখনোই সম্ভব নয়। নিজের খুশি, নিজের আনন্দ নিজেকেই আনতে হয় ভাই, না হলে কোনো উপায় নেই। এর জন্য নিজের দুঃখ নিজের মধ্যেই রাখুন, হাসি আনন্দে থাকুন, নিজের জীবনকে নিজেই সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন, এটাই সবচেয়ে ভালো। কারণ সাঁতার শিখতে হলে কেউ আপনাকে বলবেন, কেউ কি আপনাকে সাঁতার শিখিয়ে দিতে পারে? হ্যাঁ, হয়তো আপনাকে সহযোগিতা করতে পারে, কিন্তু সাঁতার কিন্তু আপনাকেই কাটতে হবে। এটাই নিয়ম। কেউ আপনাকে খাবার তৈরি করে দিতে পারবে, কিন্তু খেয়ে কিন্তু আপনাকেই নিজের পেট ভরাতে হবে। তেমনি সব বিষয়ই তাই। কখনোই অন্যের উপর নির্ভর না করে একটু নিজের চেষ্টায় এগিয়ে যান। পারলে ভালো ব্যবহার দিয়ে কারো সহযোগিতা যদি আদায় করতে পারেন, তাহলে আপনি ভেবে নেবেন আপনি একজন সৌভাগ্যবান ব্যক্তি। যদি এতটুকু আপনি অর্জন করতে পারেন, তাহলে তো খুবই ভালো। তার আনন্দের একেবারেই সীমা থাকে না। সামনে আসছে ফাল্গুন। খুব জনপ্রিয় একটি বাংলা সাহিত্যের ডায়লগ আছে, এটা আমার খুবই পছন্দ। আরেক ফাল্গুনে আমরা কি হব? <laughs> আপনারা জানেন, খুব ভালো করেই জানেন। এখন কথা হচ্ছে, ফাল্গুন আসছে, শীত ফুরিয়ে যাচ্ছে, 2 সপ্তাহ পরেই ফাল্গুন। ফাল্গুন আমার খুবই প্রিয় একটা ঋতু, খুবই খুবই প্রিয়। যদিও তখন চারদিকে অনেক ধুলা বালি, অনেক বেশি ময়লা আবর্জনা থাকে, হোক সেটা, তো ফাল্গুনের একটা বিশেষ আবেদন আছে। ফাল্গুন আসলেই মনের ভেতরে মানুষের একটা গান গাইতে শুরু করে সবাই, এটা প্রেমিকরা ভালো বুঝতে পারবেন। সেটা হচ্ছে, শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি।